সম্প্রতি যে তিনটি ঘটনা আহমেদ জেনারেল আজিজ এবং এমপি আনার হত্যা তার পেছনে আসলে কি থাকতে পারে রহস্যটা কি আসলে একটা জিনিস আমার মনে খেয়াল রাখতে হবে যে করাপশনের বিষয়ে করাপশন থামানোর ব্যাপারে এখন পর্যন্ত আমরা বড় আকারে কাঠামো তৈরি করতে পারিনি এখানে ক্ষমতা নেই একটা ভূমিকা পালন করে এবং এটাও মনে রাখতে হবে যে আমাদের রাজনৈতিক কাঠামোটাই বা রাজনীতির কাঠামোটাই এমন যেখানে টাকার একটা খেলা চলে আসে এবং স্বাভাবিকভাবে যারা রাজনীতি করেন তারাই যে করাপশনের মধ্যে পড়ে যান তা না দেখা যায় যে অন্য যেসব প্রফেশনগুলো আছে তারাও কিন্তু সুবিধা নিতে চায় বা সুবিধা নিচ্ছে ওই ক্ষমতার কারণে তারা জানে যে আমি পার পেয়ে যাব কিন্তু বড় আকারে এখন যেটা দেখা যাচ্ছে আজিজ সাহেব যদি আমি ধরি বা বেনাজিরের ব্যাপারটা যদি আমি ধরি যে সরকার বলছে যে না তারা এখন এটা তাদের সামলাতে হবে এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে ক্ষমতায় তারা এতদিন এত বড় কাম করে ক্ষমতায় আসলো এটা যে একেবারেই অস্বাভাবিক এটা না মনে রাখতে হবে আমি যদি জাপানে দেখি জাপানের একাধিক প্রধানমন্ত্রী আমি বলতে বা কোরিয়ারও তাই যেখানে করাপশনের কারণে পরে তাদের চাকরি চলে গেছে বা অপসারিত হয়েছে আমেরিকায়ও যে নেই এরকম তাও না সো ব্যতিক্রম না মানে এটা হয়তো আমাদের পত্রপত্রিকায় যেহেতু উঠেছে ইত্যাদি এখন কথা হচ্ছে যে আমি করাপশানটাকে কিভাবে থামাবো কারণ বড় আকারে যেটা আমাদের দেশের যে সমস্যা যেটা জাপানের দিক থেকে যদি আমি একটু তুলনা করি কারণ জাপান একটা ভালো রাষ্ট্র কোনো সন্দেহ নেই কিন্তু সেখানে দেখা যাচ্ছে মাঝে মাঝে বড় বড় করাপশনের কথা চলে আসে তাই তো ওখানে একটা জিনিস আছে যে ওখানে করাপশনের যে টাকাটা সেটা আবার জাপানেই থেকে যায় আমাদের যেটা সমস্যা হয়ে গেছে আমাদের করাপশনের বেশিরভাগই টাকাটা চলে যায় বিদেশে বা পশ্চিমা দেশে চলে যায় হয় ক্যানাডায় চলে যায় নিউকেতে চলে যায় তাহলে আমেরিকায় চলে যায় ওখানে ঘর তৈরি করে ওই জায়গাটা সমস্যা হয়ে গেছে কারণ ওটা যদি বাংলাদেশেই থাকতো তাহলে তো কিছুটা এখানের লোক হয়তো কিছু এমপ্লয়মেন্ট টেমপ্লমেন্টও পেতে পারতো এখন এই কাঠামোটা কিভাবে পরিবর্তন করবে আমি এটা আমার জানা নেই এটা তো দেখা দরকার বড় আকারে কারণ এটা একটা বড় চ্যালেঞ্জ কারণ হিসাবে বলা হচ্ছে আট থেকে চোদ্দো বিলিয়ন ডলার জাস্ট ইনভয়েসের এদিক সেদিক করাতেই পাচার হয়ে যায় প্রতি বছর তো আট থেকে চোদ্দ বিলিয়ন তো একটা বিশাল ব্যাপার আমি যদি ঢাকা চট্টগ্রামের হাই স্পিড ট্রেনের বাজেট যেটা করা হয়েছে সেটা দশ বিলিয়ন ডলার লাগবে তার মানে আমি এক বছর যদি করাপশন থামাতে পারি তাহলে ঢাকা চট্টগ্রাম হাই স্পিড ট্রেন হয়ে যাচ্ছে ওইভাবে যদি আমি অঙ্কটা দেখি তো সেখানে আমার যেটা মনে হচ্ছে যে এই করাপশন থামানোর কাঠামো আমরা এখনও বড় আকারে তৈরি করতে পারিনিটা অস্বাভাবিক না মনে রাখতে হবে যে বড় বড় দেশের মধ্যেও করাপশন আছে কিন্তু লোয়ার করাপশন তাদের অনেক কম কিন্তু হাইয়ার করাপশন কিন্তু এখন রয়ে গেছে তো আমার মনে হয় যে এই জায়গায় ওই ইনফ্রাস্ট মানে কি বলা হয় মেকানিজম তৈরি করতে হবে কিছু নেই এই ধরনের একাধিক ঘটনা আছে মানে এই প্রথমবার যে ধরনের করাপশন মানে তিনটার সাথে সম্পর্ক করাটা ঠিক হবে না একই সময় হয়তো জিনিসটা হয়েছে বলে হয়তো মনে হচ্ছে ম্যানাজির সাহেবের বিষয়টা যেহেতু পুলিশের একটা উনি ক্ষমতায় ছিলেন সেই ক্ষমতার হয়তো অপব্যবহার করেছেন আদির সাহেব তো নিজেই বলেন যে তার ভাইদের তিনি আশ্রয় দিয়েছেন এবং দুর্বলতা থাকবেই যেহেতু ভাই ইত্যাদি আর এমপি যার কলকাতায় ই হয়েছে সেটাও দেখা দরকার সেখানেও আমাদের আমার মনে হয় মনে রাখতে হবে যে যেটা অনেকে আমরা জানি বা আমরা পত্রপত্রিকায় পড়ি যে ভারতে যারা দোষ করেন তারা বাংলায় আস বাংলাদেশে আশ্রয় নয় আবার বাংলাদেশে যারা ইটি করেন তারা আবার ভারতে আশ্রয় নেয় এই যে বিষয়টা তার মানে এটা তো এটা তো বসে ঠিক করা দরকার যে এইভাবে যে আমি আশ্রয় দিতে থাকি তাহলে কেমন করে হবে কারণ এটা তো একটা প্রথমত বড়ো তো ইন্টেলিজেন্স ফেল করেছে এটা তো আসলে ভারতের আসলে দেখা দরকার প্রথম কাজ এমপি গেছে এমপির সিকিউরিটি সে যাই করুক না কেন প্রথমে হলো যে তার সিকিউরিটি তো খেয়াল রাখা দরকার যে সে সিকিউরিটি কেন সে তো মেম্বার অফ পার্লামেন্ট সেটা কেন করা হলো না মানে কী কারণে কোনো গুরুত্ব দেওয়া হলো না সেখানে কি হয়েছে এবং তারপরে আমরা শুনলাম যে সে আবার আমেরিকায় চলে গেল তো তাহলে আমেরিকা এখন কি করছে তাহলে আমেরিকা কেন অ্যালাউ করছে তাকে থাকার জন্য যদিও আমেরিকার সাথে ভারতের একটা চুক্তি আছে বলে অনেকে বলছে যে আমেরিকা হয়তো ফেরত দিতে পারবে ভারতের কারণ ঘটনাটা ঘটেছে ভারতে তো ওইটার সাথে আমার মনে হয় না ব্যানাদেশ সাহেব বা আইস যে বিষয়টা সেটা এক করা দরকার তবে এই ধরনের করাপশন হয়নি বা হবে না এটাও আমার মনে চিন্তা করাটা ভুল বরং দেখা দরকার যদি কেউ করে থাকে একটা জিনিস হবে যে যারা এখন হয়তো ক্ষমতায় আছেন তারাও বুঝতে পারবেন যে আচ্ছা চিফ হওয়ার পরেও তো সে তাকে ধরছে এবং সরকার বলছে যে না এটা আইন হিসাবেই দেওয়া হবে পুলিশের ব্যাপারেও তাই তো সেখানে স্বাভাবিকভাবে যারা এখন যারা কী বলা হয় দায়িত্বে আছেন তারাও বুঝতে পারবেন যে হ্যাঁ আমি এক সময় আমি পার পাবো না তো ওরকম যদি একটা কাঠামো তৈরি করা যায় তাহলেও তো একটা পজিটিভ লাভ আমি যদি ওই সেন্সে দেখি একেবারে ইতিহাসটা না দেখে আমি যদি ভবিষ্যৎটাও দেখি এই যে ধরা পড়ছে প্রকাশ হচ্ছে এবং এই যে খুঁটিনাটি যে আমরা জানছি এটা তো বোঝাই যাচ্ছে না কোনো না কোনো জায়গা থেকে আমরা এই খুঁটিনাটির ইনফরমেশনগুলা মিডিয়া জানছে নাহলে মিডিয়া এটা আগেই বলেনি কেন তাই না মানে এটা তো কোনো না কোনো সোর্স থেকে তো একটা ইনফরমেশান আসছে তার মানে ইনফরমেশান ছিল এবং একটা সময় বোঝাই যাচ্ছিল যে না সরকারও এদের প্রশ্রয় বা আশ্রয় দেবে না তো সেটা যখন জানে স্বাভাবিকভাবে এখন যারা ক্ষমতায় আছেন তারাও বুঝতে পারছেন যে আমি ক্ষমতা অপব্যবহার করে যদি কিছু করি তাহলে হয়তো আমি পার পাব না তো সেখানে একটা একটা ডিটারেন্স হয়তো তৈরি হতে পারে আমি অবাক হইনি খুব একটা এর কারণ হচ্ছে আমি আগেই বলেছি যে আমাদের রাজনীতির মধ্যে ব্যবসার একটা কাঠামো তৈরি হয়ে গেছে অনেকে যেটাকে বলা হয় পলিটিক্যাল বিজনেস নেক্সাস তৈরি হয়েছে কারণ আমার নমিনেশন পেতেই আমার বিশাল টাকা দরকার যেমন আমি এই এটাকে আমরা গণতন্ত্র বলছি যদিও কিন্তু এখানে আপাতত যেই গবেষণা পত্রপত্রিকায় উঠেছে সেখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগই হলো কোটিপতি এমন ব্যবসা কোটিপতি সে হয়তো পারিবারিক কারণে হতে পারে ব্যবসার সাথে তারা সম্পর্কে এবং তারা ব্যবসা করছেন এটা আমার কাছে সবসময় অবাক লেগেছে কারণ হচ্ছে যে যিনি আইন প্রণেতা কেন এখানে ঢুকতে যাবেই কারণ আমি নিজেও তো মনে করি যে আইনের যেই জটিলতা সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে আমি মনে করি যে আমার এই কী বলা হয় যে সংবিধান আছে তার ওটাকে নিয়ে দেশ পরিচালনা করার যে বিষয়টা অত সহজ না কারণ আমার তো পুরো আইনটা জানতে হবে এবং একসময় তো তাই ছিল সবাই কিন্তু আইনের লোকরাই ছিল